আসসালামু আলাইকুম, আমি ডাক্তার নাহিদ হাসান বলছি। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যে একজন গর্ভবতী মা পঞ্চম সপ্তাহে তার শারীরিক কেমন অবস্থা ফিল করেন, তার শারীরিক কী কী পরিবর্তন ঘটে, বা তার গর্ভের সন্তান পঞ্চম সপ্তাহে তার গর্ভে কী অবস্থায় রয়েছে সে বিষয়ে। তো চলুন শুরু করা যাক। তো আমরা এই পঞ্চম সপ্তাহে একটি বাচ্চাকে, আপনার ছোট্ট সোনামণিকে আপনার গর্ভে একটি ছোট্ট তিলের সাথে তুলনা করতে পারি, যার দৈর্ঘ্য মাত্র 2 মিলিমিটার। বাইরে থেকে তেমন বোঝা না গেলেও আপনার গর্ভে শিশু কিন্তু খুব দ্রুত বেড়ে উঠছে, তবে সে আকারে এখনও কিন্তু খুবই ছোট। তো এই সপ্তাহে কিন্তু শিশুর হার্টবিট করা শুরু করবে। আপনার শিশুর হার্ট বা হৃৎপিণ্ড তৈরি হতে শুরু করেছে। এই সপ্তাহে তার ছোট্ট হার্ট জীবনের প্রথমবারের মতো স্পন্দিত হবে। পাশাপাশি শিশুর কিছু নিজস্ব রক্তনালী ইতিমধ্যেই তৈরি শুরু হয়ে গিয়েছে। আপনার ছোট্ট মনের শরীর নিজস্ব রূপ নিতে শুরু করেছে। শরীরের সবগুলো অঙ্গের ভিত কিন্তু তৈরি হচ্ছে। গত সপ্তাহে শিশুর দেহের কোষগুলো মোটা দাগে দুই ভাগে ভাগ করা ছিল, বাইরের কোষ আর ভেতরের কোষ। ভেতরের কোষগুলো থেকে ধীরে ধীরে শিশুর দেহের বিভিন্ন অঙ্গ তৈরি হচ্ছে। অঙ্গ তৈরি এই কোষগুলো এই সপ্তাহে তিনটি স্তরে ভাগ হয়ে যাবে। শুনতে একটু আশ্চর্য লাগতে পারে, কিন্তু এই তিনটি স্তর থেকেই এক এক করে আপনার ছোট্ট মনের সবগুলো অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হয়ে যাবে। তো পঞ্চম সপ্তাহে মায়ের শরীর কেমন থাকবে? বাইরে থেকে কেউ হয়তো আপনার মধ্যে তেমন কোনো পরিবর্তন লক্ষ্য করতে পারছে না, এমনকি আপনি নিজেও হয়তো এখনও সেভাবে কিছু টের পাচ্ছেন না, কিন্তু আপনার শরীরের ভেতরে এখন কিছু অসাধারণ ঘটনা ঘটছে। নতুন একটা জীবন কিন্তু আপনার শরীরের মধ্যে গড়ে উঠছে। তো পিরিয়ড বা মাসিক সময় মতো না হয় আপনি হয়তো এই সপ্তাহে গর্ভধারণের ব্যাপারটা আঁচ করতে পারেন। অবশ্য আপনার মাসিক যদি প্রতি মাসে নির্দিষ্ট সময়ে না হয়ে কিছুটা আগে বা পরে হয়, তাহলে গর্ভধারণের ব্যাপারটি টের পেতে আরও একটু সময় লাগতে পারে। তো প্রেগন্যান্সি টেস্ট সময় মতো মাসিক না হলে অথবা গর্ভধারণ করেছেন বলে ধারণা করলে বাড়িতে প্রেগন্যান্সি টেস্ট করান। অনেকে এটাকে কাঠি পরীক্ষা নামে চেনেন। মাসিক মিস হওয়ার প্রথম দিনই আপনি পরীক্ষাটি করাতে পারেন। সচরাচর যেসব প্রেগন্যান্সি টেস্ট কিট পাওয়া যায় সেগুলো প্যাকেটের ভেতরে 1 থেকে 2টা লম্বা কাঠি থাকে। কাঠিতে প্রস্রাব করার কয়েক মিনিটের মধ্যে কাঠি নির্ধারিত স্থানে যদি আপনি রাখেন তাহলে সেখানে ফলাফল ভেসে ওঠে। তবে ব্র্যান্ড ভেদে প্রেগন্যান্সি টেস্ট কিটের ব্যবহার বিধি কিন্তু ভিন্ন হতে পারে, তাই আগে প্যাকেটের ভেতরের নির্দেশিকা অনুযায়ী প্রেগন্যান্সি টেস্ট করার পদ্ধতি পড়ে নেবেন। এরপর সহজেই ঘরে বসে প্রেগন্যান্সি টেস্ট করে ফেলতে পারেন। ফলাফল পজিটিভ আসলে অনেকটা নিশ্চিতভাবে বলা যায় যে আপনি গর্ভবতী, তবে ফলাফল নেগেটিভ আসলে আপনি গর্ভবতী নন তা নিশ্চিতভাবে বলা যায় না।
কারণ হচ্ছে নেগেটিভ আসার পেছনে আরও কিছু কারণ থাকতে পারে। প্রেগন্যান্সি টেস্টের ফলাফল বের করা নিয়ে আরও জানতে কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সে ভিডিওটি আপনি দেখে নিতে পারেন। এরপরে আমরা আসি ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। গর্ভধারণ করলে মাসিকের রাস্তা দিয়ে হালকা রক্তপাত হতে পারে। মায়ের জরায়ুর গায়ে যখন ভ্রূণ এসে গেঁথে বসে তখন এই রক্তপাত দেখা দেয়, এটাকে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং বলে। যখন মাসিক হওয়ার কথা সেই সময়ের আশেপাশে এই রক্তপাত দেখা দেয়, ফলে এটাকে অনেকে বলে মাসিকের রক্তপাত মনে করেন, তবে সবার ক্ষেত্রে এই ইমপ্ল্যান্টেশন ব্লিডিং দেখা যায় না। আপনার যদি মনে হয় যে মাসিকের রাস্তা দিয়ে রক্তপাতের ধরন বা প্যাটার্নটা অন্য সময়ের মাসিকগুলোর সাথে মিলছে না, তাহলে প্রেগন্যান্সি টেস্ট করে নিতে পারেন। তো প্রথম চেক আপ কেমন হবে? গর্ভধারণের পর যত দ্রুত সম্ভব চেক আপ করানো প্রয়োজন। আপনার সুস্বাস্থ্য ও গর্ভের শিশু সঠিকভাবে বেড়ে ওঠার জন্য এই চেক আপ খুবই জরুরি। তাই প্রেগন্যান্সি টেস্ট পজিটিভ আসার পর পরেই ডাক্তারের সাথে যোগাযোগ করুন। কোন ডাক্তারকে দেখাবেন এখনও ঠিক করে না থাকলে এ সপ্তাহেই সিদ্ধান্ত নিয়ে ফেলুন। এ বিষয়ে আপনার সঙ্গে সহায়তা নিতে পারেন। চেক আপে আপনার কিছু রক্ত পরীক্ষা আর প্রস্রাব পরীক্ষা করতে পরামর্শ দেওয়া হবে, যাতে রক্ত স্বল্পতা বা প্রস্রাবের রাস্তায় ইনফেকশনের মতো কোনো সমস্যা থাকলে সেগুলো আগেভাগেই ধরে ফেলে চিকিৎসা করা যায়। কীভাবে চেক আপের জন্য প্রস্তুতি নেবেন, কোথায় চেক আপ করাতে পারবেন এবং চেক আপে কী কী করা যায়, হ্যাঁ, এ বিষয়ক আমাদের চ্যানেলে ভিডিও আপনি দেখে আসতে পারেন। তো এরপরে আসি গর্ভধারণ করার পর মানসিক অবস্থাটি আসলে কেমন হয়। আপনি গর্ভবতী এটি জানার পরে মনে আনন্দ উচ্ছ্বাসের পাশাপাশি একটু আধটু চিন্তা ঘোরাঘুরি করতে পারে। এ সময় দুশ্চিন্তা হওয়াটা স্বাভাবিক। এসব চিন্তা দুশ্চিন্তা নিজের মধ্যে না রেখে আপনার সঙ্গী কিংবা পরিবারের বিশ্বস্ত কোনো সদস্যের সাথে ভাগাভাগি করে নিন। ডাক্তারকেও আপনার মানসিক অবস্থার কথা জানাতে পারেন। মনকে হালকা করার জন্য পছন্দের গান অথবা আবৃত্তি শুনতে পারেন। মেডিটেশন ও নিঃশ্বাসের ব্যায়ামও কিন্তু আপনি করতে পারেন। তো মেডিটেশন কিভাবে করবেন সেটি আপনি সোশ্যাল মিডিয়াতে দেখে নিতে পারেন। এছাড়াও অন্যান্য লক্ষণগুলো আপনার শরীরে তখন প্রকট হতে থাকবে আস্তে আস্তে। তো গর্ভধারণের পর ভ্রূণের কোষগুলো বিশেষ এক ধরনের হরমোন তৈরি করে, যার নাম সংক্ষেপে HCG। এই হরমোনের ফলে মাসিক হওয়া বন্ধ হয়। পাশাপাশি ইস্ট্রোজেন ও প্রোজেস্টেরন নামে যে হরমোনগুলো আপনার দেহে এখন বেশি পরিমাণে আছে, এসব হরমোনের প্রভাবে মাসিক বন্ধ হওয়ার পাশাপাশি আপনার শরীরে গর্ভাবস্থার আরও কিছু লক্ষণ দেখা দিতে পারে, যেমন স্বাভাবিকের চেয়ে বেশি ক্লান্ত লাগা, বমি বমি ভাব, এটাকে অনেকে আমরা মর্নিং সিকনেস বলে থাকি। তো এই বমি ভাবটা কিন্তু দিনের যে কোনো সময়ই হতে পারে। এরপরে হচ্ছে স্তনে হালকা ব্যথা হওয়া বা চাপ দিলে ব্যথা অনুভব করা, হ্যাঁ, খাবারের অভ্যাসে লক্ষণীয় পরিবর্তন, ঘন ঘন মন মেজাজ বদলানো বা মুড সুইং, যোনিপথ দিয়ে হালকা রক্তপাত, হ্যাঁ, ঘন ঘন প্রস্রাবের বেগ, মুখে অদ্ভুত ধাতব স্বাদ, তীব্র ঘ্রাণ শক্তি, সাদা স্রাবের পরিমাণ বেড়ে যাওয়া, পিরিয়ড বা মাসিকের ব্যথার মতো তলপেটে মোচড় দিয়ে ব্যথা অনুভব করে, পেটে অস্বস্তি বা পেট ফাঁপা হয়েছে এমন অনুভূত হওয়া, মুখে মেস্তার মতো বাদামি রঙের ছোপ ছোপ দাগ পড়া, ঘন ও চুলের পরিবর্তন আসে, ঘন এবং চুল ঝলমলে হয়ে থাকে। তো এগুলো সাধারণত গেল মায়ের লক্ষণ বা গর্ভকালীন অবস্থায় মায়ের শারীরিক পরিবর্তন। এবার আমরা আসি একজন বাবা সেই সময়টাতে কী করবো। আমরা প্রতি সপ্তাহে বাবাকে টিপস দিয়ে থাকি যে একজন মায়ের পাশাপাশি একজন বাবার আসলে কি করা উচিত। তো আপনার সঙ্গী হয়তো এই সপ্তাহে প্রথমবারের মতো ধারণা করতে পারবেন যে তিনি গর্ভবতী। পরিবারের নতুন সদস্য যোগ হওয়ার সংবাদটি একদিকে যেমন আনন্দ উচ্ছ্বাস সৃষ্টি করতে পারে, তেমনি কিন্তু নানা চিন্তা ও ভয় এসে হাজির হতে পারে। এই গুরুত্বপূর্ণ সময় সঙ্গীর পাশে থাকা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো এই সময়টায় আপনি আসলে কি করতে পারেন? এই সময়টায় আপনার প্রথম কাজ হচ্ছে যে গর্ভধারণের পরে যত দ্রুত সম্ভব ডাক্তার দেখানো। তাই ডাক্তারের ব্যাপারে খোঁজখবর নিতে আপনি আপনার সঙ্গীকে সহায়তা করতে পারেন। গর্ভকালীন চেক আপে সঙ্গীর সাথে আপনিও যাবেন। গর্ভকালীন চেক আপগুলোতে আপনি সাথে যাওয়ার চেষ্টা করুন। বিশেষ করে প্রথম চেক আপটা আপনি কখনোই মিস করবেন না, কারণ এই চেক আপে গর্ভাবস্থা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়, কী কী নিয়ম মেনে চলতে হবে, কোন কোন ওষুধ খেতে হবে, কোথায় কোন টেস্ট করাতে হবে, এগুলো নিয়ে কিন্তু প্রয়োজনীয় আলোচনা করা হয়। আরেকটি বলবো যে মানসিক অবস্থার উন্নতির জন্য গর্ভকালীন সময়ে আপনাদের যে সুন্দর স্মৃতিগুলো আছে সেগুলো কিন্তু সাজিয়ে রাখতে পারেন। এই সময়টাতে শিশুর জন্য একটা সুন্দর উপহার তৈরি করা শুরু করতে পারেন। এছাড়াও হ্যাঁ, গর্ভধারণের সংবাদ অন্যদের জানাবেন কি না সেটি আপনি সিদ্ধান্ত নিতে পারেন। তো বাবা হওয়ার সংবাদ পেলে কি করবেন সেটাও কিন্তু মনে মনে আপনি রাখতে পারেন যে আপনি বাবা হওয়ার পরে আসলে <clears throat> আপনার উচ্ছ্বাসটা কেমন হবে। তো সঙ্গী যদি দুশ্চিন্তায় থাকে অন্তত প্রথম কয়েক মিনিট পর আপনার উচ্ছ্বাসটা দমিয়ে রাখতে পারেন। এ সময় উৎসাহ দেওয়ার মতো দু একটা সাপোর্টিভ কথা বলবেন, যেমন নতুন অতিথি কীভাবে আপনার পরিবারকে আনন্দ দিয়ে রাঙিয়ে তুলবে তা নিয়ে কথা বলে পরিবেশটা হালকা করার চেষ্টা করতে পারেন। তো এই সকল যদি প্রক্রিয়াগুলো আপনারা উভয়ে অর্থাৎ স্বামী স্ত্রী মিলে করতে পারেন, তাহলে আপনাদের দাম্পত্য জীবন, আপনাদের অনাগত সন্তানের যে পরিবেশ সেটি কিন্তু অত্যন্ত সুন্দর, স্বাভাবিক এবং রুচিশীল হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সেই শুভকামনায় আল্লাহ হাফিজ।